আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আযজা ওয়াজাল উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের নতুন অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মধ্যে আলহামদুলিল্লাহ আমরা ইলমে দ্বীনের বিষয়ে, দ্বীনি জ্ঞানের বিষয়ে আমরা জিজ্ঞাসা করার ফজিলত এবং আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য মাসআলা মাসাইল, ইসলামের বিষয়াদি সম্পর্কে কোরআন এবং হাদিসের তাইবার ইলমসমূহ জিজ্ঞাসা করা এবং প্রশ্ন করার মাধ্যমে এর জ্ঞান অর্জন করার বিষয়ে আমরা আজকে শ্রবণ করব। প্রিয় ইসলামী ভাইরা, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের সুন্দর অনুষ্ঠান, যে অনুষ্ঠানের মধ্যে আলহামদুলিল্লাহ আযজা ওয়াজাল প্রশ্ন করা, জিজ্ঞাসা করা আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য, আল্লাহ পাকের দ্বীনের বিষয়ে, কোরআনের বিষয়ে, হাদিস পাকের বিষয়ে আজকে আমরা শ্রবণ করব ইনশাআল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, অনুষ্ঠানকে সামনে নেওয়ার পূর্বে আমরা প্রথমে কোরআনে পাকের আয়াতের উপর আমল করে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার ফজিলত সম্পর্কে আমরা একটা হাদিসে পাক শ্রবণ করব। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সাল্লা আলাইয়া ফি ইয়াউমিন খামসিনা মাররা, যে ব্যক্তি আমার উপর সারাদিনে পঞ্চাশ বার দুরূদ পাক পাঠ করবে, সাফাহতুহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফাহা করব। ইসলামী ভাইরা, এটা কত সুন্দর হাদিস পাক যে আমরা দৈনিক মাত্র পঞ্চাশ বার দুরূদ শরীফ পাঠ করব। আর এই দুরুদে পাকের ফজিলত হচ্ছে এমন যে কিয়ামতের দিন যখন কেউ কারো হবে না, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওই উম্মতের জন্য কেমন দয়া করবেন যে তার সাথে মুসাফাহা করবেন। অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হাত মুবারক যার সাথে লাগবে ইনশাআল্লাহ আযজা ওয়াজাল তার ওই হাত কখনো জাহান্নাম এর আগুনের মধ্যে জ্বলবে না। প্রিয় ইসলামী ভাইরা, আসুন আমরা নিয়ত করি মাদানী চ্যানেলের সুন্দর সুন্দর অনুষ্ঠানের মধ্যে আমরা দুরুদ পাকের ফজিলত শ্রবণ করে থাকি। আজকেও আলহামদুলিল্লাহ আমরা যে শ্রবণ করলাম যে পঞ্চাশ বার দুরূদ শরীফের কি ফজিলত রয়েছে, আসুন আমরা নিয়ত করি প্রতিদিন আমরা কমপক্ষে পঞ্চাশ বার দুরূদ শরীফ পাঠ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসুন আমরা মজলিসের বরকতে একবার দুরূদ পাক পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া সাইয়্যিদি ইয়া সাইয়্যিদি ইয়া মাক্কি ইয়া মাদানী ইয়া হাশিমি ইয়া কুরাইশি ইয়া মুত্তালিবি নবী ইয়া রাসূলুল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আজকে আমরা অনুষ্ঠানের মধ্যে শ্রবণ করব ইনশাআল্লাহ আযজা ওয়াজাল প্রশ্ন করা এবং জিজ্ঞেস করার ফজিলত সম্পর্কে। কেননা কোরআন পাকের মধ্যে আল্লাহ পাক অসংখ্য স্থানের মধ্যে প্রশ্ন করার বিষয়ে ইরশাদ করেছেন, অর্থাৎ ইসলামিক বিষয়ে, দ্বীনি বিষয়ে আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ হয়েছে প্রশ্নর বিষয়ে। প্রশ্ন কেমন? এমন প্রশ্ন রয়েছে যে আগেকার আম্বিয়াই কেরামরা আল্লাহ পাকের কাছে কি কি প্রশ্ন করেছে। ইসলামী ভাইরা, আল্লাহ পাকের অন্যান্য যে নবী আম্বিয়াই কেরামরা ছিলেন তাদের উম্মতরা তাদের উম্মতরা আল্লাহ পাকের দরবারে কি কি প্রশ্ন করেছেন। ইসলামী ভাইরা, স্বয়ং আমার প্রিয় আকা মক্কি মাদানী ওয়ালে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়াসাল্লাম এর দরবারে সাহাবাই কেরামরা কেমন কেমন প্রশ্ন করতেন। এমনকি আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়াসাল্লাম সাহাবাই কেরামদের কাছ থেকে কেমন কেমন প্রশ্ন করেছেন। ইসলামী ভাইরা, জি হ্যাঁ, আল্লাহ পাকের প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে এসে গ্রাম্য আরবি যারা ছিলেন তারা কিভাবে আমার নবীর দরবারে প্রশ্ন করেছেন, আন্দাজ কেমন ছিল, ধরন কেমন ছিল, বলার সিস্টেম কেমন ছিল, আদব কেমন ছিল। ইসলামী ভাইরা, ইনশাআল্লাহ আযজা ওয়াজাল আগামী পর্বে আমরা তা বিস্তারিত শ্রবণ করব। আজকে ইনশাআল্লাহ আযজা ওয়াজাল আমরা প্রশ্ন করার ফজিলত সম্পর্কে, প্রশ্ন কেন করব আমরা, প্রশ্ন করার মধ্যে কি ফজিলত রয়েছে, প্রশ্ন না করলে কি ক্ষতি রয়েছে, প্রশ্ন করার মধ্যে কি কি দ্বীনি এবং দুনিয়াবি উপকার রয়েছে, আল্লাহ পাকের সন্তুষ্টি রয়েছে, আজকে এই সম্পর্কে আমরা শ্রবণ করব। ইসলামী ভাইরা, কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক বিভিন্ন স্থানের মধ্যে প্রশ্ন করার বিষয়ে ইরশাদ করেছেন। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইয়াস আলুনাকা, আল্লাহ পাক আমার নবীকে আগে থেকে অগ্রিম বলে দিয়েছে যে হে মাহবুব, আপনার কাছে আপনার উম্মতেরা প্রশ্ন করবে। ইসলামী ভাইরা, এটা কেমন বিষয় যে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন এখনো করেনি, উম্মত প্রশ্ন করবে, প্রশ্ন করার পূর্বে আল্লাহ পাক আমার নবীকে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। কিভাবে জানিয়ে দিয়েছেন? আল্লাহ পাক আমার নবীকে এভাবে জানিয়ে দিয়েছেন যে ওয়াআল্লামাকা মা লাম তাকুন তাআলাম, আল্লাহ পাক আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই বিষয়ে জানিয়ে দিয়েছেন যা আমরা জানি না। ইসলামী ভাইরা, আমাদের জন্য এটা সৌভাগ্যের বিষয়। প্রশ্ন করার মধ্যে কি কি দ্বীনি উপকার রয়েছে, আজকের এই নতুন অনুষ্ঠানের মধ্যে আমরা এটা শ্রবণ করতে থাকবো ইনশাআল্লাহ আযজা ওয়াজাল। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনারা কোথাও যাবেন না। আজকে এমন কিছু ঘটনা আমরা শ্রবণ করবো, এমন কিছু ঘটনা সাথে সাথে আমরা এমন কিছু বাণী শ্রবণ করব, এমন কিছু আল্লাহর ওলিদের আমরা ঘটনা শ্রবণ করব এবং আল্লাহর ওলিদের উক্তি শ্রবণ করব, যার মাধ্যমে আমাদের প্রশ্ন করা, অর্থাৎ দ্বীনি বিষয়ে, আল্লাহ পাকের দ্বীনের বিষয়ে, কোরআনের বিষয়ে, হাদিস পাকের বিষয়ে, ইসলামের বিষয়ে, মাসআলা মাসাইলের বিষয়ে, জানার বিষয়ে প্রশ্ন করার ফজিলত সম্পর্কে আমরা জানব। ইসলামী ভাইরা, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা শুনছিলাম দ্বীনি বিষয়ে প্রশ্ন করার কি ফজিলত রয়েছে। ইসলামী ভাইরা, দ্বীনি বিষয়ে প্রশ্ন করার অনেক ফজিলতের মধ্যে একটা ফজিলত এরকম রয়েছে যে আমরা যখন তালা ঘরের মধ্যে মেরে থাকি, যে বিষয়টা আমাদের জন্য অনেক সেন্সিটিভ বিষয়, অনেক গুরুত্বপূর্ণ বিষয়, আমরা ওই বিষয়ের মধ্যে আমরা তালা লাগিয়ে লাগিয়ে থাকি। অর্থাৎ তালা এই জন্য লাগানো হয়ে থাকে যেন ওই বিষয়টা আমাদের মধ্যে একটা সেফটি হয়ে যায়, একটা নিরাপত্তা হয়ে যায়। তো তালা যখন আমরা দরজার মধ্যে লাগাই, অথবা আমাদের আলমারির মধ্যে যখন তালা লাগাই, অথবা সিন্ধুকের মধ্যে যখন আমরা তালা লাগাই, ওই তালাটা খোলার মধ্যে দুইটা ধরন থাকতে পারে। প্রথম তো এটা হতে পারে যে ওই তালা ভেঙে ফেলার মাধ্যমে, ওই দরজা কেটে ফেলার মাধ্যমে ওই ঘরের মধ্যে প্রবেশ করা যেতে পারে, অথবা ওই সিন্ধুকটা সম্পূর্ণ ভেঙে ফেলার মাধ্যমে ওই সিন্ধুকের মধ্যে যা প্রয়োজনীয় জিনিসপত্র রয়েছে তা পাওয়া যেতে পারে। এটা একটা স্বভাব বিরোধী একটা সিস্টেম, একটা মানে এটা স্বভাব বিরোধী একটা কানুন। অর্থাৎ সচরাচর এমন ব্যক্তি সহজে মানুষ করতে চায় না, যেটাকে মানুষ পছন্দ করে না। অর্থাৎ আমরা কে চাইবো আমাদের ঘরের মধ্যে যদি তালা লাগানো থাকে, আমরা তালা না খুলে দরজা ভেঙে ফেলবো, স্বাভাবিক আমাদের মন চাইবে না, বা এটা কেউ ইচ্ছুকও না এমন কাজ করার জন্য, তার আরও ক্ষতি হয়ে যাবে, ঘরের দরজা ভেঙে ফেলবে, সিন্ধুক ভেঙে ফেলবে। ইসলামী ভাইরা, দ্বিতীয় প্রকার হচ্ছে তালা যেভাবে মারা হয়েছিল, অর্থাৎ যেভাবে চাবি দিয়ে তালাটা তালাটা মারা হয়েছিল, ওই চাবির মাধ্যমে তালাটা খোলা। ইসলামী ভাইরা, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে আরজ করছিলাম যে তালা যেভাবে লাগানো হয়েছিল তদ্রূপভাবে চাবি দিয়ে তালাটা খোলা। তো এর মাধ্যমে কি হবে, তালাও খুলে যাবে, নিজের গন্তব্যস্থলে পৌঁছা যাবে, ঘরের মধ্যে দরজা খুলে পৌঁছে যাবে, ঘরের দরজাও ভাঙবে না, আর যে সিন্ধুক রয়েছে ওই সিন্ধুকও ভাঙবে না, দ্বিতীয়বার আবার মারা যাবে। অর্থাৎ একটা তালাকে দুইটা পদ্ধতিতে খোলা যায়, অথবা তালাটা ভেঙে ফেলার মাধ্যমে, অথবা ওই তালাটা চাবির মাধ্যমে যেরকম মারা হয়েছিল তদ্রূপভাবে ওটা খোলার মাধ্যমে। ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা শুনলাম যে তালা খোলার যন্ত্র হচ্ছে চাবি, আর সওয়াল করা অর্থাৎ প্রশ্ন করা, জিজ্ঞাসা করা, ইসলামিক বিষয়ে, দ্বীনি বিষয়ে প্রশ্ন করাকে চাবি যেরকম তালাকে খুলে থাকে, তদ্রূপভাবে প্রশ্ন করাকে জ্ঞানের চাবি বলা হয়েছে। প্রিয় ইসলামী ভাইরা, অর্থাৎ আর সওয়াল মিফতাহুল ইলম, অর্থাৎ সওয়াল করা, প্রশ্ন করা, জিজ্ঞাসা করা, যেটা আমি জানি না জিজ্ঞাসা করা, হুজুর এটা কেমন হবে, ইসলামিক ব্যক্তিদের কাছ থেকে জিজ্ঞাসা করা। আল্লাহ পাকের যারা নেক বান্দা আছেন, যাদের কাছে আল্লাহ পাক ইলম দান করেছেন, যাদের কাছে দ্বীনের জ্ঞান রয়েছে, যাদেরকে আল্লাহ পাক আলিমে দ্বীন বানিয়েছেন, ইসলামের মধ্যে যাদেরকে আল্লাহ তাআলা বড় ধরনের জ্ঞানের ভান্ডার দিয়েছেন, তাদের কাছ থেকে জিজ্ঞেস করা। কেননা জিজ্ঞেস করার মাধ্যমে আমার জ্ঞানের তালাটা খুলে যাবে। অর্থাৎ জিজ্ঞেস করাটাই হচ্ছে চাবি, জ্ঞানের চাবি বলা হয়েছে জিজ্ঞেস করাকে। ইলমে দ্বীনের বিষয়ে, দ্বীনের ধর্মের বিষয়ে, ইসলামিক বিষয়ে জিজ্ঞেস করাকে চাবি বলা হয়েছে। ইসলামী ভাইরা, মাদিনা শহরের দর্শকবৃন্দ, জিজ্ঞেস করার ফজিলত কেমন হতে পারে, আসুন আমরা একটি ঘটনা আর্জ করছি। এই ঘটনার মাধ্যমে আমরা জানতে পারব। আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন স্থানে ইরশাদ করেছেন যে ইয়াস আলুনাকা আনিল আনফাল, অর্থাৎ বিভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করে দিয়েছেন, হে মাহবুব আপনাকে এই বিষয়ে প্রশ্ন করবে, হে মাহবুব আপনাকে এই বিষয়ে প্রশ্ন করবে, হে মাহবুব আপনাকে আত্মার বিষয়ে প্রশ্ন করবে। এভাবে অসংখ্য আয়াতের মধ্যে আল্লাহ পাক আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন যে উম্মতরা করবে এর জবাব, এর উত্তর আল্লাহ পাক আমার নবীকে আগে শিখিয়ে দিয়েছেন। তো প্রশ্ন করার অবশ্যই বড় ধরনের উপকার রয়েছে, প্রশ্ন করার মধ্যে একটা ইসলামের মধ্যে একটা অংশ রয়েছে। এই জন্য প্রশ্ন করাকে ইসলামের মধ্যে একটা অংশ দিয়েছে, একটা মূল্য দিয়েছেন, ইসলামের মধ্যে একটা বিশেষত্ব দিয়েছেন। ইসলামী ভাইরা, একটা হাদিস পাক আরজ করব। এই হাদিস পাকের মাধ্যমে আমরা অতি সহজেই প্রশ্ন করার কি ফজিলত, প্রশ্ন না করার মধ্যে আমাদের ইহকালের কি ক্ষতি হতে পারে, আমাদের আখিরাতে কি ক্ষতি হতে পারে, এ বিষয়ে আমরা শ্রবণ করব। হযরত সাইয়্যিদুনা জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস পাকের সারাংশ কিছুটা এরকম যে কিছু ব্যক্তি সফরের মধ্যে যাচ্ছিল, পথিমধ্যে মাথার মধ্যে একটা আঘাত হলো, অর্থাৎ মাথার উপর কিছু পাথর লেগে আঘাতপ্রাপ্ত হলো, এমন আঘাত যেটা একটা বড় আঘাত ছিল। তো সফরকারীরা যখন একসাথে সফররত অবস্থায় ইনারা সফররত অবস্থায় যখন মাথার মধ্যে আঘাতপ্রাপ্ত হলেন পথিমধ্যে, তো তাদের মধ্যে যার কাছে ইলম বেশি ছিল, যিনি জ্ঞানে বেশি ছিলেন, তো এমন ব্যক্তিও ছিলেন। ইসলামী ভাইরা, আগেকার যুগের যারা সফরকারী ছিল, মানে পদবজ ছিল, তাদের কাছে এমন ব্যক্তি ছিল যাদের কাছ থেকে জিজ্ঞেস করতে পারবো। এখন আমরা পাঁচজন বন্ধু একসাথে যখন যাই, তখন কারো যদি কোনো সমস্যা হয়ে যায়, কারো নামাজ যদি ভুল হয়ে যায়, তো পাঁচজনের মধ্যে এমন কোনো ব্যক্তি থাকে না যার কাছ থেকে প্রশ্ন করা যেতে পারে। প্রিয় ইসলামী ভাইরা, এটাও একটা বিষয়। প্রশ্ন কার কাছ থেকে করতে হবে? প্রশ্ন করতে হবে যার কাজের মধ্যে আল্লাহ পাক ইলমে দ্বীন দিয়েছেন, যার কাছে আল্লাহ পাক দ্বীনের জ্ঞান দিয়েছেন, যার কাছে ইসলামের জ্ঞান রয়েছে, যার কাছে তাকওয়া রয়েছে, যিনি ভয় করবে, যিনি বলার আগে এটা চিন্তা করবে যে আমি যদি ভুল বলে দিই, ভুল প্রশ্নের উত্তর দিই, তবে আরেকজনের জীবন বরবাদ হয়ে যাবে, আরেকজনের জন্য একটা ভুল মাসআলার উপর আমল করার কারণে সে গুনাহগার হবে, আমি নিজে গুনাহগার হব। এই বিষয়টাকে যারা ভয় করে, যাদের কাছে ইলম রয়েছে এবং তাকওয়া রয়েছে, পরহেজগারিতা রয়েছে, এমন ব্যক্তিকে প্রশ্ন করা উচিত। ইসলামী ভাইরা, যাই হোক, প্রতিমধ্যে ওই ব্যক্তির যখন মাথার মধ্যে আঘাতপ্রাপ্ত হলেন, সামনে অগ্রসর হলেন, তাদের মধ্য থেকে কিছু এমন ব্যক্তি ছিল যাদের কাছে জিজ্ঞেস করা হয়ে থাকে, অর্থাৎ ইসলামিক বিষয়ে জিজ্ঞেস করা যেতে পারে। তো যেতে যেতে এক পর্যায়ে গিয়ে ওই ব্যক্তির যার মাথার মধ্যে আঘাতপ্রাপ্ত ছিল তার গোসল করার প্রয়োজন ছিল, অর্থাৎ গোসল ফরজ হয়ে গিয়েছিল। তো এরপর জিজ্ঞেস করলেন, হুজুর আমাকে একটু আপনি পরামর্শ দিন যে আমার উপর এখন গোসল ফরজ হয়েছে, তো এখন আমি কি তায়াম্মুম করে কি গোসল করে নিতে পারবো? ইসলামী ভাইরা, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, যিনি প্রশ্নকারী রয়েছেন তিনি মাথায় আঘাতপ্রাপ্ত, কিন্তু তার মাথার আঘাতপ্রাপ্তর বিষয়টা তিনি বয়ান করছেন না, তিনি এটা উল্লেখ করেননি, কিন্তু তিনি সচরাচর জেনারেলভাবে সাধারণভাবে জিজ্ঞেস করলেন যে আমি আমার উপর গোসল ফরজ হয়েছে, আমি কি এখন তায়াম্মুম করে গোসল করতে পারবো কিনা? তো যারা উত্তর দিচ্ছেন, যারা ইলমওয়ালা ছিলেন, তারা স্বাভাবিক মনে করে উত্তর দিয়ে দিয়েছেন যে তায়াম্মুম করতে পারবে না, কেননা যাদের কাছে পানি ব্যবহার করার উপযুক্ততা রয়েছে তার জন্য তায়াম্মুম করার অনুমতি নেই। তো এভাবে তারা উত্তর যখন দিয়ে দিলেন তখন তিনি হতাশ হয়ে গেলেন যে আমার মাথার মধ্যে আঘাতপ্রাপ্ত, আমি কিভাবে গোসলটা করব। তো বললেন আমাদের জন্য অনুমতি হবে না, অনুমতি দেয়া যাচ্ছে না, যার পানি ব্যবহার করার উপযুক্ততা রয়েছে তিনি তায়াম্মুম করতে পারবে না। এভাবে তারা মাসআলার উত্তর দিয়ে দিয়েছেন, প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছেন।
তো এরপর কি হলো, যা ঘটলো তা বিস্ময়কর বিষয় ছিল। ইসলামী ভাইরা, ওই ব্যক্তি যার মাথায় আঘাতপ্রাপ্ত ছিল, যিনি প্রশ্ন করেছেন শুধুমাত্র এটা যে আমার উপর গোসল ফরজ হয়েছে আর আমি কি তায়াম্মুম করতে পারবো কিনা, এনার প্রশ্ন অনুযায়ী উত্তরটা সঠিক ছিল, প্রশ্ন অনুযায়ী উত্তরটা সঠিক ছিল। যখন এনাকে বলে দিলেন যে তুমি তায়াম্মুম করতে পারবে না, এরপর ইনি কষ্ট করে ওই আঘাতপ্রাপ্ত মাথায় ব্যথা নিয়ে তিনি গোসল করে নিলেন। এর সাথে সাথে এর আঘাত জর্জরিত হয়ে এর আঘাতটা আরো বিরাট আকার ধারণ করে তিনি ইন্তিকাল করলেন। ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা শুনলেন এক ব্যক্তির মাথায় আঘাতপ্রাপ্ত ছিল, তার মাথার আঘাতপ্রাপ্তর কথা উল্লেখ না করে তিনি যখন সাধারণভাবে জিজ্ঞেস করলেন আমার উপর গোসল ফরজ হয়েছে, আমি কি তায়াম্মুম করতে পারবো কিনা, যখন বললেন তো উত্তরটা কিভাবে ছিল? বাস ইনার উত্তর প্রশ্ন যেরকম ছিল উত্তর এরকম ছিল। বললেন তোমরা পারবে, তুমি পারবে না গোসল, তুমি পারবে না তায়াম্মুম করতে, গোসল করতে হবে, পানি দিয়ে গোসল করতে হবে। তো উত্তরটা প্রশ্ন অনুযায়ী সঠিক ছিল, কিন্তু উচিত ছিল যে বিষয়ে জ্ঞান ছিল না ও বিষয়ে জিজ্ঞেস করে নেয়া। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে এই ঘটনা যখন বয়ান করা হলো, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নারাজি প্রকাশ করলেন, অর্থাৎ আমার নবী অনেক অসন্তুষ্ট হলেন যে যখন জানতে না তো এই বিষয়ে প্রশ্ন কেন করনি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ওই ব্যক্তিকে তারাই মেরে দিল, অর্থাৎ তারা তাদের ভুল উত্তরের কারণে, অর্থাৎ তারা যদি সঠিকভাবে জিজ্ঞেস করত যে তোমার গোসল ফরজ হয়েছে কেন তুমি তায়াম্মুম করতে চাচ্ছ, তোমার তায়াম্মুম করার কারণ কি, এটা যদি যারা উত্তর দিয়েছিলেন তারা যদি একটু জিজ্ঞেস করে নিত যে তোমার তায়াম্মুম করার মধ্যে কারণ কি ছিল, তুমি যে তায়াম্মুম করার জন্য অনুমতি চাচ্ছ আমাদের কাছ থেকে, এর মধ্যে কারণ কি ছিল। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ওই ব্যক্তি যিনি ইন্তিকাল করলেন তাকে বাস যারা ভুল উত্তর দিয়েছেন তারাই মেরে দিল। ইসলামী ভাইরা, যখন জানতে না তখন জিজ্ঞেস কেন করনি? ইসলামী ভাইরা, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তো অনেক নারাজ হয়ে গেলেন, অর্থাৎ অসন্তুষ্ট প্রকাশ করলেন। ইসলামী ভাইরা, আমরা শুনলাম যে ওই ব্যক্তি যার মাথার মধ্যে আঘাতপ্রাপ্ত ছিল, যিনি তায়াম্মুম করার জন্য অনুমতি চাচ্ছিলেন, কিন্তু বিস্তারিত প্রশ্ন খুলে না বলার কারণে, অর্থাৎ যারা প্রশ্ন উত্তর দিচ্ছিলেন তারা যদি প্রশ্ন এর উত্তর দেওয়ার পূর্বে ভালোভাবে জিজ্ঞেস করত, প্রশ্ন করে নিত যে তুমি তায়াম্মুম করতে চাচ্ছ কেন, এটা যদি প্রশ্ন করে নিত তবে কখনো এরকম একজন ব্যক্তির জান চলে যেত না। ইসলামী ভাইরা, এভাবে বলা হচ্ছে হযরত সাইয়্যিদুনা আসমাঈ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে জিজ্ঞেস করলেন, আপনি এত বেশি ইলমের অধিকারী কিভাবে হয়েছেন? বলেন, অধিক প্রশ্ন করার মাধ্যমে এবং জ্ঞানকে হেফাজত করার মাধ্যমে। অর্থাৎ আল্লাহ পাকের যে দেয়া প্রদত্ত যে জ্ঞান রয়েছে এটাকে সংরক্ষণ করার মাধ্যমে আল্লাহ পাকের জ্ঞানকে আমি সংরক্ষণ করতাম, অর্থাৎ বেশি বেশি প্রশ্ন করতাম। বেশি বেশি প্রশ্ন করার কারণে আমার ইলম বেড়ে গেল। ইসলামে ভাইরা, ইরশাদ হচ্ছে সওয়াল করা, অর্থাৎ প্রশ্ন করা, দ্বীনি বিষয়ে প্রশ্ন করা, এটা হচ্ছে অর্ধেক ইলম, জ্ঞানের অর্ধেক। আর সওয়ালু নিসফুল ইলম, অর্থাৎ সওয়াল করা অর্থাৎ জিজ্ঞাসা করা, ইসলামিক বিষয়ে দ্বীনি বিষয়ে জিজ্ঞাসাবাদ করা, এটা হচ্ছে জ্ঞানের অর্ধেক। তো জ্ঞানের অর্ধেক বলা হয়েছে শুধুমাত্র প্রশ্ন করাকে। তো প্রশ্ন করার মধ্যে কি রহস্য রয়েছে, যেটা কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, ফাস আলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। সতেরো পারা সূরাতুল আম্বিয়ার সাত নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেছেন, ফাস আলু, তোমরা প্রশ্ন করো, আহলা যিকরি, যারা জানে, যারা জ্ঞানী রয়েছে, যারা আলিমে দ্বীন রয়েছে, যারা মুফতি ইসলাম রয়েছে। ফাস আলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যদি তোমরা না জেনে থাকো। ইসলামী ভাইরা, এই আয়াতে মুবারকার মধ্যে প্রশ্ন করার বিষয়ে আল্লাহ পাক আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন। ইসলামী ভাইরা, এই আয়াতে মুবারকার মধ্যে আল্লাহ পাক আমাদেরকে এটা শিক্ষা দিচ্ছেন যে এক নাম্বার হচ্ছে প্রশ্ন করতে হবে। যদি জানা না থাকে তা আমাদেরকে প্রশ্ন করার মাধ্যমে আমার নামাজের মধ্যে যে ভুল রয়েছে, আমার ইবাদতের মধ্যে যে ভুল রয়েছে, আমার রোজার মধ্যে ভুল হচ্ছে, আমার সম্পত্তি ভাগ কিভাবে করব, আমার চাকরিটা জায়েজ হচ্ছে কিনা, আমার যে লেনদেন হচ্ছে এই লেনদেনটা জায়েজ হচ্ছে কিনা, আমি যে ঘর বাঁধলাম এর ঘর বাঁধার মধ্যে যে শরীয়ত বিরোধী কোনো কাজ হচ্ছে কিনা, আমি যে খাবার খাচ্ছি এই খাবারটা খাওয়াটা জায়েজ আছে কিনা, অর্থাৎ আমার দুনিয়া এবং আখিরাত যেন কামিয়াব হয়, সফল হয়, এই বিষয়ে আল্লাহ পাকের হুকুম অনুসারে আমরা যেন প্রশ্ন করি। আর এক নম্বর তো প্রশ্ন করতে হবে। দুই নম্বর আল্লাহ পাক ইরশাদ করেছেন যে এই আয়াতের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে শিক্ষা দিয়েছেন আহলা যিকরি, প্রশ্ন কার কাছ থেকে করব? প্রশ্ন করতে হবে রাস্তার মধ্যে দেখলাম দাঁড়িয়ে আছে, জুব্বা আছে, পাগড়ি আছে, জিজ্ঞেস করে নিলাম, এমন ব্যক্তি নয়। শুধুমাত্র লিবাস থাকলে অথবা পোশাক থাকলে তার কাছ থেকে প্রশ্ন করা যাবে না। প্রশ্ন করতে হবে আহলা যিকর, অর্থাৎ যাদের কাছে আল্লাহ পাক জ্ঞান দিয়েছেন, যাদেরকে আল্লাহ তাআলা ইলম দিয়েছেন, ইসলামিক জ্ঞান দিয়েছেন, গভীর পাণ্ডিত্য দিয়েছেন, আল্লাহ পাক যাদের ভালাই চান, যাদের কল্যাণ কামনা করেন, তাদেরকে দ্বীনের সমাজ দান করেন, দ্বীনের বুঝ দান করে থাকেন। ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ দেখতে দেখতে সবাই ঘনিয়ে এসেছে যে আজকের অনুষ্ঠানে, যে আমরা আজকে অনুষ্ঠানের মধ্যে প্রশ্ন করার ফজিলতের বিষয়ে, প্রশ্ন করার যে তাৎপর্য রয়েছে, প্রশ্ন করার মধ্যে কি ফজিলত রয়েছে, প্রশ্ন না করার মধ্যে কি ক্ষতি হতে পারে, আমরা আজকে শুনলাম। ইসলামী ভাইরা, কোরআনে কারীমের মধ্যে অসংখ্য আয়াতের মধ্যে প্রশ্ন করার ফজিলত এবং প্রশ্ন করার বিষয়ে এসেছে। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে প্রশ্ন করতে, এবং কাদেরকে প্রশ্ন করব? যারা ইলমওয়ালা রয়েছে। তো আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামের মধ্যে দারুল ইফতা আহলে সুন্নাত রয়েছে, যাদের কাছ থেকে প্রশ্ন করার মাধ্যমে আমাদের দুনিয়া জীবন, সাংসারিক জীবন, সামাজিক জীবন এবং ব্যবসায়িক জীবন সহ সকল বিষয়ে আমরা প্রশ্নের উত্তর পাবো ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক আমাদের সবাইকে বাস ইসলামিক ব্যক্তি বর্গ যাদের কাছে আল্লাহ পাক জ্ঞান দিয়েছেন, যাদের কাছ থেকে প্রশ্ন করা যাবে, যাদের কাছ থেকে প্রশ্ন করলে আমার দুনিয়া এবং আখিরাত সফল হবে, এমন ইলমদার, গভীর ইলমদার ব্যক্তিদের কাছ থেকে ইসলামিক বিষয়ে প্রশ্ন করার তৌফিক দান করুক ইনশাআল্লাহ আযজা ওয়াজাল। আগামী পর্বে আল্লাহ পাকের প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আহাদিসে তাইয়্যিবা, কোরআনে পাকের আয়াতের মধ্যে যে প্রশ্ন উম্মতরা করেছিল ওই বিভিন্ন বিষয়ে ইনশাআল্লাহ আযজা ওয়াজাল আরো আরো আকর্ষণীয় ইনশাআল্লাহ আযজা ওয়াজাল বিষয় নিয়ে আমরা উপস্থিত হব। এরই মধ্যে সুস্থ থাকুন, ভালো থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।